আজকের দিনটা ছিল টোয়েন্টি এইট সেপ্টেম্বর, আজকে রবিবার আর আজকে মহাষষ্ঠীর দিন। আগের ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আজকে সন্ধেবেলায় ওই সাতটার দিকে বেরিয়ে আমরা প্রথমে গিয়েছিলাম বর্ষা অ্যাসোসিয়েশন, বেঙ্গলি অ্যাসোসিয়েশনে, সেখানে দুর্গা ঠাকুর দেখে খাওয়া দাওয়া করে তারপরে আমরা এসেছিলাম এখানে আমাদের গণেশ মন্দিরে, যে হচ্ছে মাতা রানীর পুজো হচ্ছে বা মা দুর্গার পুজো হচ্ছে নবরাত্রির স্টাইলে, তো সেইখানে এসেছিলাম। সেইখানে আস্তে আস্তে প্রায় নটা পেরিয়ে গিয়েছিল, এসে দেখছি এখানে গরবা হচ্ছে। তাই আমরাও ভাবলাম যে কিছুক্ষণ জয়েন করি, আর বেশ ভালো লাগছিল, অনেক মিউজিক বাজছিল। আর এখানে না মেনলি এই যে পুজোটা রাজস্থানিরাই করেছে, বেশিরভাগই এখানে রাজস্থানি মেয়ে বউ সবাই ছিল। আর এরকমভাবে সবার সাথে ঘুরে ঘুরে নাচতে না ভীষণই ভালো লাগে। এর আগে আমাদের অ্যাপার্টমেন্টে Dandiya নাইটে তো তোজো ভীষণ এনজয় করেছিল, আর এখানেও এতজন সবাইকে দেখে, মা দুর্গা দেখে সে তো ভীষণই কনফিউজড হয়ে যাচ্ছে, তার সাথে সাথে ভীষণ এনজয় করছে যে ও কোথায় নাচবে, কিভাবে নাচবে সেটা নিয়ে একটু কনফিউশন হয়ে যাচ্ছে। এইখানে নবরাত্রির প্রত্যেকটা দিনই একদম প্রথম দিন থেকে সাড়ে নটা থেকে দশটা পর্যন্ত এই সময়টা হচ্ছে এখানে গরবা হয়েছে। তো আমরা তো আজকেই প্রথমবার এলাম, ভীষণই ভালো লাগছিল সত্যি করে, একটা নবরাত্রির ফিলিংস পাওয়া যাচ্ছিল। আর তার আগে তো আমরা সাথে গিয়েছিলাম বেঙ্গলি অ্যাসোসিয়েশন, সেইখানে আবার পুরোপুরি বাঙালিয়ানা। যেটা বলেছিলাম আগের ব্লগে তোমাদের সাথে যে ব্যাঙ্গালোরে থাকলে পরে হচ্ছে নবরাত্রি আর দুর্গাপুজো দুটো ভাইবসই একদম এনজয় করা যায়। তো আমরা দশটা পর্যন্তই ছিলাম, দশটার সময় কিন্তু মিউজিক বন্ধ করে দিয়েছিল। ব্যাঙ্গালোরের নিয়ম এগুলো ভীষণই ভালো, সেটা পাব হোক বা কোনো পুজোর জায়গা অনুষ্ঠান, দশটা হলে মিউজিক বন্ধই করে দেয় বেশিরভাগ জায়গায়। এখন প্রায় পৌনে বারোটা বাজতে যাচ্ছে, আমাদের আস্তে আস্তে সাড়ে দশটা হয়েছিল। তোজোকে খাইয়ে ঘুম পাড়িয়ে প্রায় সাড়ে এগারোটা। আর এই চিকেন কষা আমরা নিয়ে এসেছিলাম, তার সাথে সোয়াবিনের তরকারি, পোস্তর তরকারি, এই সমস্ত কিছুই ছিল। আর আমি ভাতটা করেই গিয়েছিলাম, মানে সুইচ দিয়ে গিয়েছিলাম, ভাতটাও রেডি হয়ে নিয়েছে। এখন আমি, হেমা আর হচ্ছে উজ্জ্বল সবাই মিলে বসে খাবো। আর হেমা যেহেতু মাছ খেতে ভালোবাসে, তাই হেমার জন্য একটা ভেটকি মাছও রেখে দিয়েছিলাম। তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে দেখা হবে, টাটা।